Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনের অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমি সরাসরি চলে আসি। তাহলে দেখুন, এটি হচ্ছে পিএস জিরো ফাইভ এ একটি ফর্ম, অর্থাৎ এটির অপর নাম হচ্ছে ভোটার্স টার্ন আউট রিপোর্ট। একটি যে কোনো নির্বাচন কেন্দ্রের বা পোলিং স্টেশনের ক্ষেত্রে এই রিপোর্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার ওই বুথে কতজন ভোট দিয়েছে তার তথ্য, মেল ফিমেলের তথ্য সমস্ত এই ফর্মের মধ্যে নথিভুক্ত থাকবে। তাহলে আসুন আমি স্টেপ বাই স্টেপ দেখে নিই কীভাবে এই ফর্মটি আপনারা ফিল আপ করবেন এবং এই ফর্মে কে কে সই করবেন সেই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তাহলে প্রথম আছে স্টেট অবলিক ইউটি নেম, তাহলে এখানে স্টেট নাম দিয়ে দিলেন কি না ওয়েস্ট বেঙ্গল। সেই সঙ্গে বলে রাখি, আপনারা প্রত্যেকে ডিস্টিংগুইশিং মার্ক কিন্তু অবশ্যই দিচ্ছেন। West Bengal state. Assembly segment name হচ্ছে একশো আটানব্বই Tarakeswar. Polling station name and number হচ্ছে দুশো কুড়ি Haripal primary school. Poll day কুড়ি পাঁচ দু হাজার কুড়ি, এটি সম্ভবত এই ফর্মের সঙ্গে প্রি প্রিন্টেড থাকবে, যদি না থাকে তাহলে অবশ্যই লিখে নেবেন কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ। এটা হয়ে গেল। মেল, তাহলে number of electors who voted as per register of voters. Register of voters মানে হচ্ছে seventeen A register. Seventeen A register অনুযায়ী কতজন মেল ফিমেল ভোট দিয়েছে, তাহলে মেল ভোট দিয়েছে ধরুন চারশো আটান্ন জন, ফিমেল ভোট দিয়েছে চারশো পঁচিশ জন, আদার্স, আদার্স মানে ট্রান্সজেন্ডার যারা তাদেরকে আদার্স হিসাবে ব্যাখ্যা করা হয়েছে, সেখানে আছে জিরো, মানে কেউ দেয়নি। তাহলে টোটাল কত হলো আটশো তিরাশি জন মোট ভোট দিয়েছে। তাহলে number of voters identified using EPIC, অর্থাৎ ভোটার কার্ড নিয়ে এসে কতজন ভোট দিয়েছে, তাহলে রেজিস্টার অনুযায়ী, তাহলে সেটা হচ্ছে আটশো পঁচাত্তর জন। তাহলে রেজিস্টার অনুযায়ী আটশো পঁচাত্তর জন ভোটার এপিক নিয়ে এসে ভোট দিয়েছে। তাহলে number of voters identified using alternating documents, মানে এই যে এপিক ছাড়া নির্বাচন কমিশন কর্তৃক যে আরও বারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, তাহলে সেই ডকুমেন্ট নিয়ে এসে কতজন ভোট দিয়েছেন সেটি হচ্ছে আটজন। তাহলে টোটাল যদি আটশো তিরাশি হয়, আটশো পঁচাত্তর জন এপিক নিয়ে ভোট দিয়েছে, আটজন হচ্ছে আদার ডকুমেন্ট নিয়ে এসছেন।
Number of tender votes as per as per item ষোলো অফ প্রিসাইডিং অফিসার্স ডায়েরি, কতজন? শূন্য, মানে কেউ টেন্ডার ভোট দেয়নি। চ্যালেঞ্জ ভোট কি হয়েছে? চ্যালেঞ্জ ভোটও হয়নি। তাহলে number of voters number of votes cast by missing voters A S D list, তাহলে আপনাকে এএসডি লিস্ট যে দেওয়া হয়েছিল, ধরে নিচ্ছেন তার মধ্যে পাঁচজন ছিল এএসডি লিস্টের তালিকায়, তাহলে তার মধ্যে মিসিং ভোটার্সের মধ্যে কতজন ভোট দিয়েছে না ধরে নিচ্ছি একজন ভোট দিয়েছে। তাহলে একজন যদি ভোট দেয় তার নামও কিন্তু ওই রেজিস্টারে লিপিবদ্ধ হয়ে আছে, তাহলে সেইটি কিন্তু আপনি এখানে লিখে দিলেন একজন। তাহলে number of voters cast without EPIC or alternative documents, মানে এপিক এবং অল্টারনেটিভ ডকুমেন্টস ছাড়া only by matching only by matching of voters image with photo roll and face of the elector, অর্থাৎ ফটোরোলে যে তার ছবি আছে আর তার মুখ দেখে এই রকম কতজন ভোটার ভোট দিয়েছে, যদি আপনার বুথে এরকম কেউ ভোট দিয়ে থাকে তাহলে সেখানে সংখ্যাটা লিখবেন, আর যদি না থাকে তাহলে জিরো লিখবেন। তাহলে এক্ষেত্রে যদি না থাকে তাহলে জিরো হলো, আর যদি থাকে একজন দুজন হতে পারে, খুব বেশি কিন্তু সংখ্যাটা না হওয়াটাই বাঞ্ছনীয়। এরপরে আসুন, তাহলে number of voters not willing to cast vote, মানে সেভেন্টিন এতে উনি সই করেছেন, করার পর বলছেন আমি ভোট দেবো না, তাকে ফর্টি নাইন ও এই ফর্ম ফিল আপটা করতে হয়েছে, ডিক্লারেশন ফিল আপ করতে হয়েছে। তাহলে সেরকম কতজন আছে? সেরকম আছে দুজন, মানে দুজন এই ধরনের ঘটনা ওনারা দেখিয়েছেন। তাহলে number of blind voters used braille for casting their votes, মানে অন্ধ ভোটার তারা ব্রেলে হাত দিয়ে ওখানে ভোট গ্রহণে গেছেন বা ভোট দিয়েছেন, সেরকম কতজন আছে? সেরকম কেউ নেই। Number of voters cast vote against E D C, মানে election ডিউটি সার্টিফিকেট, এই ইডিসি দেখিয়ে কতজন ভোট দিয়েছেন। তাহলে যদি আপনার বুথে কেউ ইডিসি দেখিয়ে ভোট দিয়ে থাকে বা আপনারা যে চারজন আছেন সেই চারজনই যদি ইডিসি দেখিয়ে ভোট দিয়ে থাকেন তাহলে চার লিখবেন। আর এছাড়াও যদি বাইরের কেউ থাকে যার কাছে ইডিসি সার্টিফিকেট আছে, তিনি যদি মনে হয় এখানে ভোট দিতে চান তিনি দিতেই পারেন, তাহলে সেক্ষেত্রে কী হবে না সংখ্যাটা বাড়বে। তাহলে আপনারা যে চারজন পোলিং পার্সোনেল আছেন তারা যদি ভোট দিয়ে থাকেন তাহলে এখানে চার হলো। Number of declaration submitted under forty nine M A, মানে টেস্ট ভোট, টেস্ট ভোটের কতজন ইয়ে হয়েছে সেক্ষেত্রে এটা দুজন, দুজন টেস্ট ভোট দিয়েছে। তাহলে এবার দেখুন এবার দেখুন তাহলে এখানে ফর্মটা ফিল আপ করার পর প্রিসাইডিং অফিসার অবশ্যই সই করবেন। আর এখানে একটি কথা লেখা আছে, I authenticate the data given above, তাহলে উপরে যে ডেটাটা দেওয়া হয়েছে সেটা উনি অথেন্টিকেট করছেন, কে সেটা? সেটা নিশ্চয়ই সেভেন্টিন এ রেজিস্টারের যিনি অফিসার, অর্থাৎ সেকেন্ড পোলিং অফিসার, তিনি এটা অথেন্টিকেট করে দেবেন অবশ্যই, কারণ এই যে রিপোর্টগুলো দেওয়া হয়েছে ওনার পারমিশন নিয়েই দেখেই করা হয়েছে, তাহলে সেই জায়গা থেকে ওনাকে কিন্তু এখানে অথেন্টিকেট করতে হবে। তাহলে এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, প্রিসাইডিং অফিসার সই করবেন এবং সেকেন্ড পোলিং অফিসার সই করবেন। এবার এই ফর্ম যদি হাতে হাতে ম্যানুয়ালি জমা করতে হয় তাহলে date and time of receipt of the collection centre, কটার সময় সেখানে গেছেন না, ধরুন কুড়ি পাঁচ দু হাজার চব্বিশে ভোট হয়েছে আর ওই দিনই আটটা পনেরোর সময় আপনি কালেকশন সেন্টারে পৌঁছে গেছেন এবং এটা সমস্ত চেক করার পর কে জমা নিয়েছেন না তিনি এখানে সিগনেচার করে দিচ্ছেন। তাহলে এইভাবে এই ফর্মটি আপনারা ধীরে ধীরে সুন্দরভাবে ফিল আপ করবেন। এটি হচ্ছে voters turn out report. Total vote শেষ হওয়ার পর এই রিপোর্টটি আপনাকে ফিল আপ করতে হবে। এবার আসুন, এবার হচ্ছে additional information sheet for scrutiny. তাহলে স্ক্রুটিনির জন্য অ্যাডিশনাল ইনফরমেশন শিটের এইরকম একটি ফর্ম আপনাদের দিতে পারে বা অন্যভাবেও এটি মডিফাই হতে পারে। আমি যে ফর্ম পেয়েছি সেই অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ফর্মটি মডিফাই হয় তাহলে অবশ্যই আমি এর পরবর্তীতে আবার সেটি জানাবো। তাহলে number and name of the A C, assembly constituency number and name কী হবে? তাহলে একশো আটানব্বই Tarakeswar. Number and name of the polling station দিয়ে দিচ্ছেন দুশো কুড়ি Haripal primary school. Total electors in the polling station, কতজন ইলেক্টর্স আছেন? তাহলে সংখ্যাটা ধরে নিচ্ছেন ছশো উননব্বই, ছশো পঁয়তাল্লিশ, আদার হচ্ছে একজন, তাহলে টোটাল হচ্ছে তেরোশো পঁয়ত্রিশ জন। এই যে ছশো উননব্বই ছশো পঁয়তাল্লিশ লিখলেন, এর মধ্যে কিন্তু অবশ্যই আপনারা যারা ইডিসি ভোট দেবেন তাদের সংখ্যাটা ইনক্লুড করে দেবেন। যদি মহিলা হন ফিমেলের এতে ইনক্লুড করবেন, আর যদি পুরুষ হন তাহলে পুরুষের এই সংখ্যাটাতে ইনক্লুড করবেন অবশ্যই, কারণ তবেই কিন্তু অ্যাকচুয়াল যে ভোটের যে তথ্য সেটা কিন্তু পাওয়া যাবে। Number of elector who voted as per register of voters কতজন না দিয়েছে চারশো আটান্ন জন, ফিমেল চারশো পঁচিশ জন, আদার হচ্ছে একজনও ভোট দেয়নি। টোটাল কত? আটশো তিরাশি হবে, যোগটা একটু ভুল হয়েছে, আটশো তিরাশি হবে। Number of tender vote as per item number ষোলো কত হবে না শূন্য। নাম্বার অফ চ্যালেঞ্জ ভোট হয়নি। Blind infirm vote who exercise their right vote with a help of companion, যদি এরকম কেউ থাকে ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম, তারা কম্প্যানিয়ন নিয়ে ভোট দিতে এসেছেন, তাহলে সেক্ষেত্রে কজন আছে এরকম সংখ্যাটা ধরে নিচ্ছেন দুজন, যেটা অ্যাকচুয়াল ফিগার হবে সেটাই দেবেন। Number of electors voted with EPIC, EPIC দিয়ে কতজন ভোট দিয়েছেন আটশো পঁচাত্তর জন, আর এপিক ছাড়া কতজন ভোট দিয়েছেন? Number of voter refuse to vote তাহলে হচ্ছে দুজন। নাম্বার অফ ইভিএম ইউজড, যদি ইভিএম খারাপ হয় রিপ্লেস করতে হয় তাহলে দুটো হবে ইভিএম দুটো, আর যদি কোনো খারাপ না হয় তাহলে একটি হবে, এক। এই রিপোর্টটি একটু যোগটি ভুল আছে, এটি আটশো তেত্রিশ হবে, আটশো তিরাশি।
এটি আটশো তিরাশি হবে, হ্যাঁ আটশো তিরাশি। তার মধ্যে আটশো পঁচাত্তর জন এপিক নিয়ে ভোট দিয়েছে, বাকিরা এপিক ছাড়া অল্টারনেটিভ ডকুমেন্ট দেখিয়ে ভোট দিয়েছে। তাহলে এইভাবে আপনারা পরপর ফিল আপ করে গেলেন। এরপরে দেখুন কি ইনফরমেশন চাইছে, whether the E V M is change or replace, no. তাহলে সেই জন্য আমি আগের পাতায় এক লিখেছি, কারণ আমার একটা ইভিএমই আমার কাজ মিটে গেছে। If yes, time of change of E V M, reason to change of E V M. তাহলে যদি ইয়েস হয় তাহলে কোন সময় চেঞ্জ হয়েছিল, তাহলে এটি হচ্ছে না, আপনি এরকম দাঁড়িয়ে দিয়ে দেবেন যে এটি আমার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল নয়। আর যদি হয় তাহলে কোন টাইমে হয়েছে সেই টাইমটা, এক্স্যাক্ট টাইমটা উল্লেখ করবেন। Total A S D voter in the electoral roll of part as per A S D list supplied. তাহলে ইলেকটোরাল রোল অনুযায়ী কতগুলো এএসডি ভোটার লিস্ট সাপ্লাই করেছিল আপনাকে? পাঁচজন। এর মধ্যে কতজন ভোট দিয়েছে? না একজন ভোট দিয়েছে। Any incident of violence, poll interruption due to any reason, yes or no. তাহলে নো, মানে এই ধরনের কোনো ঘটনা, মানে পোল ইন্টারাপশন বা কোনো ভায়োলেন্সের ক্ষেত্রে ঘটনা ঘটেছে কি না। তাহলে number of polling agent present during mock poll, mock পোলের সময় কজন পোলিং এজেন্ট উপস্থিত ছিলেন, তাই যে ফিগারটা হবে অ্যাকচুয়াল সেটাই আপনি লিখবেন। ধরুন চারজন উপস্থিত ছিল, তাহলে চার লিখলেন। আর agent present at the station during poll, তাহলে পোল হওয়ার সময় মানে ভোট গ্রহণের সময় কতজন উপস্থিত ছিল, তাহলে যদি চারজন থাকে আর নতুন করে কেউ না আসে তাহলে চারই লিখবেন। ধরুন তারপরে একজন এলো, আসতেই পারে, তাহলে সেক্ষেত্রে সংখ্যাটা পাঁচ হয়ে যাবে। Any significant event reported to observer, D E O or R O during poll, yes or no, তাহলে নো। তাহলে কোনো রকম সিগনিফিক্যান্ট ইভেন্ট কি ঘটনা ঘটেছে এখানে যেটা আপনারা রিপোর্ট করেছেন অবজারভারকে, ডিইওকে বা আরওকে, তাহলে যদি না হয় না দিলেন। Number of blind voters used braille for casting their vote, এটা হবে নো, এই ধরনের কেউ নেই। নাম্বার অফ ভোটার্স বলেছে মানে জিরো জিরো দিয়ে দিলেন। Number of voter cast vote against E D C, E D C দিয়ে ভোট দিয়েছে কতজন, তাহলে সেই সংখ্যাটা দিয়ে দিলেন চারজন। আমি এর আগেও বলেছি যে আপনারা যে চারজন পোলিং পার্সোনাল আছেন তারা যদি দেন তাহলে সেই চারজনই হবে, বা আদার্স যদি কেউ দিতে আসে তাহলে সেক্ষেত্রে তো হবেই। Whether the queue content after after last hour, অর্থাৎ ছটার সময় পোল শেষ হচ্ছে তার আগে কি দেখছেন যে আপনার কিউতে দাঁড়িয়ে আছে, যদি ইয়েস হয় ইয়েস দেবেন, যদি নো হয় নো দেবেন। তাহলে যে বুথের ক্ষেত্রে যেটা হবে সেটার ক্ষেত্রে সেইভাবে উত্তরটা আপনারা করবেন। তাহলে এইভাবে আপনারা এই দুটো ইনফরমেশন ফিল আপ করবেন এবং যে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট খামে ভরে রাখতে হবে সেটিকেও আপনারা এখানে খামে ভরে সিল করতে বললে সিল করবেন। বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন আরসির ক্ষেত্রে বিভিন্ন নির্দেশিকা থাকে, সেই নির্দেশিকাগুলি আপনাকে একটু মেনে চলতে হবে। এবং এইভাবে ফর্মগুলো যদি আপনারা ফিল আপ করেন তাহলে দেখবেন খুব দ্রুত আরসিতে সমস্ত জিনিস জমা করে আপনারা নির্দিষ্ট সময়ে বাড়ি ফিরতে পারবেন। তাহলে যদি এই ধরনের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।